এবার বিসিবি পাপনকে হটিয়ে মাশরাফিকে দিল সভাপতির দায়িত্ব। বিদায়ের বাজনা বাজছে হাতুরু সিংহের। বিস্তারিত প্রতিবেদনে। দর্শক, bangladesh cricket এ আসছে বড় রদবদল। bangladesh cricket বোর্ড বিসিবির প্রধান নাজমুল হাসান পাপনকে এবার পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে bangladesh এর এমপি মন্ত্রীরা দেশছাড়া হয়েছেন। bangladesh cricket বোর্ডের সভাপতি ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী আছেন এর মধ্যে। আর পালিয়ে থেকেই এবার দিলেন পদত্যাগের ঘোষণা। bangladesh cricket বোর্ডে দীর্ঘ ১১ বছর ধরে তিনি সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। মাশরাফিকে বিসিবির সভাপতির দায়িত্ব দেওয়া হচ্ছে। দর্শক, এদিকে জাতীয় দলের কোচিং প্যানেলও ভেঙে দেওয়ার কথা রয়েছে, যাতে চিন্তায় পড়ে গিয়েছে কোচ হাতুরু সিংহের। গুঞ্জন শোনা যাচ্ছে হাতুরু সিংহের পদত্যাগের পরই bangladesh দলের কোচ হিসেবে যোগদান করবেন কোচ সালাউদ্দিন। প্রক্রিয়াকরণটি দুই একদিনের ভিতরেই শুরু হবে এবং মাশরাফি দুই একদিনের মধ্যেই বোর্ড সভাপতি নির্বাচিত হবেন। সাথে সাথেই bangladesh থেকে বরখাস্ত করা হবে হাতুরু সিংহেকে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওর প্রেক্ষিতে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।